দেখেন কি অবস্থা, এ হচ্ছে আমার গাড়ির অবস্থা। বলেন কি করব, জাস্ট দুই ঘন্টায় এই অবস্থা হয়ে গেছে। স্নো আসলে দেখতে যতটা ভালো লাগে, কি বলবো, স্নো আরো বেশি কষ্ট দেয় মানুষরে। আল্লাহ, এখন আমার এগুলা সব ক্লিন করতে হবে। এই দেখেন অবস্থা, সব একদম কি পরিমাণ স্নো পড়ছে। এটা আসলে লাইফ, বাইরে থেকে দেখতে অনেক কিছু অনেক সুন্দর লাগে, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আপনি যেখানেই যত ভালোই অবস্থায় থাকেন না কেন, প্যারা আপনার থাকবেই, সব কিছুতে প্যারা। এখন আগে যেমন এই সময়ে গাড়ি ছিল না গত বছর, তখন এই স্নোর মধ্যে আমার হেঁটে যাওয়া লাগতো, কারণ রাতের বেলা অনেক সময় ই থাকতো না, বাস থাকতো না। সো অনেক কষ্ট হয়ে যেত এই ঠান্ডার মধ্যে হাঁটা, সেগুলো আপনাদের ভিডিওতেও দেখাইছি অনেক। এখন গাড়ি আছে, খুব শান্তিতে আছি, বিষয়টা এরকমও না। আচ্ছা, আমি ইঞ্জিনটা স্টার্ট করে নেই, নাহলে আবার যদি ইঞ্জিন বসে যায় তাহলে আবার আরেক ঝামেলা। দেখেন অবস্থা, আমি জাস্ট এই যে আমি ইঞ্জিনটা স্টার্ট করে দিলাম, আর উইন্ডোর ইগুলা হিটারটা পুরোপুরি অন করে দিলাম। আমি কোনো গ্লাভসও নিয়ে আসি নাই, কারণ কে জানে এই পরিমাণ স্নো হবে। মারাত্মক বেশি স্নো পড়ছে আজকে। আল্লাহ, আমি আসলে ভিডিও করতেই পারতেছি না, কি আর দেখাবো, মানে এত বেশি স্নো। মাশাআল্লাহ, একবারে ঢেকে গেছে। কপাল ভালো যে বেশিক্ষণ হয় নাই, যে কারণে আস্তে দিলেই চলে যাচ্ছে আর কি। এই দেখেন অবস্থা, লাইট পর্যন্ত ঢেকে গেছে। মজাই লাগে যদিও, কিন্তু একটা প্যারা। ঠিক আছে থাকেন, জাস্ট লাইফের একটা শর্ট আপডেট দিলাম যে চকচক করলে শোনা হয় না, শুধু মানুষের আহ ফুর্তি দেখবেন আর মনে করবেন ইস তার জায়গায় থাকলে না জানি কত মজা হইতো। এখন এই ঠান্ডার মধ্যে গ্লাভস নাই, স্নো পরিষ্কার করা লাগতেছে। সো আমি ইউজ টু হয়ে গেছি স্নোতে, ছয় সাত বছর হয়ে গেছে আমার, কিন্তু আগে গাড়ি ছিল না, সো এই গাড়ির প্যারাটা আমি আগে পাই নাই, তার মধ্যে আবার রাস্তা তো বুঝেনি, রাস্তা তো আরেক প্যারা দিবে এই উপরের গুলা। আর স্নো যদি আপনি একবার মনে করেন যে আমি পুরোপুরি ক্লিন করবো না, রাইখা দিব, তাহলে ভাই পরের দিন আর আপনার কপালে শনি আছে, কারণ এই স্নোগুলা একবার শক্ত হয়ে গেলে পরে আর উঠাইতে পারবেন না সহজে। আহ, আমার খুবই কষ্ট হচ্ছে ধরে রাখতে, এবং স্নো মানে স্নো ঝড়ের মতো অবস্থা। সো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
Rainy days don't seem so wet. Stormy nights don't stay. From the moment that we met, you were worth the wait. Oh, this could be the best thing that I'll ever know. Mm-hmm. Talk for hours and never slept. Two silhouettes on the concrete steps.